হ্যালো বন্ধুরা, welcome to my channel. আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের সকলের জন্য। আজকে নতুন রেসিপি রুই মাছ দিয়ে কাঁচা কলা আলুর ঝোল। রুই মাছ দিয়ে কাঁচা কলা আলুর ঝোল রান্না করার জন্য প্রথমে আমরা একটা মাছ নিয়ে নিলাম। মাছটাকে আমরা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন আমরা মাছটাকে ভালো করে কাটিং করে নেব। কাটিং করে এটাকে পিস করে নেব। মাছটি পিস করার পর দেখুন কি সুন্দর লাগছে। এখন আমরা মাছটিকে ভালো করে ধুয়ে নেব। মাছগুলি ধোয়া হয়ে গেছে। এখন আমরা লবণ হলুদ দিয়ে মাছটিকে আমরা ভালো করে মেখে নেব। মাছটি মাখা হয়ে গেছে। এখন আমরা গ্যাসে একটা কড়াই বসিয়ে দিলাম। তার মধ্যে তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে আমরা এক এক করে মাছগুলি দিয়ে দেব। মাছগুলি কড়ার মধ্যে দেওয়া হয়ে গেছে। মাছের এক পিঠ হয়ে গেছে। এখন আমরা এটাকে উল্টিয়ে নেব। মাছের দুনো পিঠ ভালো করে আমরা ভেজে নেব। মাছগুলি ভালো করে ভাজা হয়ে গেলে আমরা একটা পাত্রে নামিয়ে নেব। মাছগুলি আমরা একবারে ভাজতে পারিনি, তার জন্য মাছগুলি আমরা দুইবারে ভেজে নিয়েছি।
তারপর কড়াইতে যেটুকু তেল আছে তার মধ্যে আলু দিয়ে একটু হলুদ দিয়ে আমরা আলুগুলিকে প্রথমে ভেজে নেব। আলুতে প্রথমে আমরা লবণ দিতে ভুলে গেছি। এখন লবণ দিয়ে পাঁচ থেকে দশ মিনিট আলুগুলি আমরা ভেজে একটা পাত্রে নামিয়ে নেব। আলুগুলি আমরা একটা পাত্রে নামিয়ে নিয়েছি। এখন আমরা কলাগুলি ভেজে নেব।
কলা আলুগুলি আমরা ভালো করে দশ থেকে পনেরো মিনিট ঢেকে ঢেকে ভেজে নিয়েছি। এরপর একটা পাত্রে একটা পাত্রে নামিয়ে নিয়েছি। এরপর একটা বাটির মধ্যে পেস্ট করে রাখা দুই চামচ কাঁচা লঙ্কা নিয়েছি। এরপর নিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, এরপর নিয়েছি লঙ্কা গুঁড়ো। এর মধ্যে একটু জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তার মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে তেজপাতা দিয়ে দিয়েছি। তেজপাতাটা একটু নেড়ে তার মধ্যে ফোড়নে পাঁচ সোমবারি দিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি পেস্ট করে রাখা মশলাটা। মশলাটা ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে মশলা থেকে তেল ছাড়লে এর মধ্যে দিয়ে দিয়ে দেবো কাঁচা কলা ও আলুগুলি। এটাকে ভালো করে নেড়ে চেড়ে জল দিয়ে দেব। জল দেওয়ার পর জলটাকে আমরা ভালো করে দশ থেকে পনেরো মিনিট ফুটিয়ে নেব। এর মধ্যে একটু লবণ দিয়ে দেব। এতক্ষণ ধরে যারা আমার ভিডিও দেখছেন তাদের সকলকে ধন্যবাদ। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা লাইক, কমেন্ট, শেয়ার ও ফলো করে দেবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.
জলটা আমরা পনেরো মিনিট ফুটিয়ে নিয়েছি। এর মধ্যে আমরা এক এক করে সবগুলি মাছ দিয়ে দিচ্ছি। মাছ দেওয়ার পর আরও দশ মিনিট আমরা ফুটিয়ে নেব। ঝোলটা শুকিয়ে এসেছে। এখন আমরা একটা পাত্রে নামিয়ে নিলাম। দেখুন কালারটা কি সুন্দর এসেছে। Thank you.